আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা জীবন ও জীবিকা, যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ দশই জুলাই, ঠিক আছে? তো আমাদের পরীক্ষাটা হবে দশই জুলাই দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তো সেখানে আমাদের সিলেবাসটি নির্ধারণ করা হয়েছে সরকারিভাবে যে সিলেবাস সেটা হচ্ছে এক থেকে নব্বই পর্যন্ত আমাদের শিখন অভিজ্ঞতাগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং পরীক্ষাটা হবে পাঁচ ঘন্টা, তার মধ্যে দুই ঘন্টা হবে আমাদের লিখিত এবং তিন ঘন্টা হবে আমাদের প্র্যাকটিক্যাল। তা এই প্র্যাকটিক্যালগুলো অভিজ্ঞতা ভিত্তিক আমাদের যে দক্ষতা আমাদের যাচাই করা হবে, আর দুই ঘন্টা কিন্তু লিখিত হবে। সরকার থেকে কিন্তু বলা হয়েছে যে প্রত্যেকটা বিদ্যালয়ে যে আমার যে আনসার শিটটা মানে আমাদের উত্তরপত্রটা কিন্তু ষোলো পেজের হবে। তো আশা করি আমরা বুঝতে পারতেছি যে আমাদের কতটা কঠিন করে আমাদের আসলে মনে হচ্ছে, কঠিন কিন্তু না, সহজ করে পরীক্ষাটা নেওয়া হবে, শুধু লিখতে হবে একটু বেশি, যেহেতু পাঁচ ঘন্টা পরীক্ষা, এই প্রথম পাঁচ ঘন্টা পরীক্ষা হতে যাচ্ছে, প্রত্যেকটা সাবজেক্ট পাঁচ ঘন্টা। তো একদিন আগে কিন্তু তোমাদের মূল যে সরকারিভাবে প্রশ্নটা সেটা একদিন আগে দেওয়া হবে। তো একদিন আগে কিন্তু এতগুলো পর আমাদের রিভাইজ করে বা প্রস্তুতিটা নেওয়া, দলগত কাজ, একক কাজ, অভিজ্ঞতাগুলো, আমাদের প্র্যাকটিক্যালের যে পরীক্ষা, এগুলো কিন্তু আমরা পারবো না। তাই আমাদের পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য আজকে আমি তোমাদের কী কী কাজগুলো করলে তোমার পূর্ব প্রস্তুতি মোটামুটি হয়ে যাবে আমরা সেগুলো দেখিয়ে দিব। তোমরা যদি দুই তিন দিন আগে করে প্রত্যেকটা সাবজেক্ট এভাবে একটু করে দেখো বা আমার ভিডিওটা যদি পুরোপুরি দেখো, তাও তবুও তোমাদের একটা ধারণা হয়ে যাবে যে আসলে কী কী আছে বইটাতে এক থেকে নব্বই পেজের মধ্যে এবং কী কী আমাদের আসতে পারে। তো দেখো, প্রথম থেকে কিন্তু আমাদের পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধি একটি ছক আছে, এই ছকটি কিন্তু আমাদের পূরণ করতে হবে এবং শিখতে হবে। পরোক্ষ আয় বৃদ্ধিতে পরিবারের সদস্যদের উদ্বুদ্ধ করতে হবে। এখানে আমরা কি করব এবং কিভাবে করবো এই বিষয়টা কিন্তু তোমাদের শিখতে হবে। এরপর দেখো এখানে ছয় নম্বর পৃষ্ঠায় তোমাদের আছে একটি ছক, এক মাসের ব্যয় পরিকল্পনা, উপখাত, মূল খাত, আনুমানিক বরাদ্দ বা টাকাটা, মানে আমাদের এক মাসের যে ব্যয়গুলো আমরা করবো, এক মাসের ব্যয় পরিকল্পনাটা সেটা কিভাবে করব সেই ছকটা এখানে কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা তোমাদের শিখতে হবে। আশা করি তোমরা পূরণ করেছো। যদি পূরণ না করে থাকো বা তোমরা উত্তরগুলো না পাও, তার উত্তরগুলো অবশ্যই তোমরা পাবা। আমার প্লে লিস্টে গিয়ে চেক করে দেখো, ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই তোমরা পাবা। তারপর দেখো এখানে আট পেজে একটি দলগত কাজ আছে। দৃশ্যপটের আলোকে দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টারে উপস্থাপন করো। তো পোস্টারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আশা করি তোমরা ভালো করে উপস্থাপন করতে পারবে। তারপর দেখো জমি ক্রয়ের পর যা করণীয়, এই ছকটা তোমরা একটু ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তারপরে নামজারি কিংবা খাজনা প্রদানের কাজ ভূমি মন্ত্রণালয় প্রদত্ত অনলাইন প্ল্যাটফর্মের ব্যবহার, এই যে এই হেডলাইনগুলো দেখে থেকে তোমরা এগুলো এখান থেকে একটু রিডিং পড়ে রেখো, এখান থেকে যেন ছোটো ছোটো প্রশ্ন আসলে তোমরা করতে পারো, উত্তরগুলো দিতে পারো। তারপর দেখো এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা ছক, অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের, এটার জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এটা প্র্যাকটিস করবে খুব ভালো করে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে বিনিয়োগ পরিস্থিতি দুই, জনাব হাবিবের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং এর সপক্ষে যুক্তি দাও। এটাও কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে এটা কমপ্লিট করবে, খুব ভালো করে এগুলো পড়বে, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তারপরে দেখো চব্বিশ পেজে আমাদের একটি কাজ আছে, সেটা হচ্ছে তিন বছরে মোট আয়ের ভিত্তিতে জনাব উপলের জন্য সর্বোত্তম বিনিয়োগ বিকল্পটি নির্বাচন করো এবং এর কারণ ব্যাখ্যা করো। এই ছকটি কিন্তু চব্বিশ পেজের ছকটি তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তোমরা যদি এর উত্তরগুলো না পাও, এর উত্তরগুলো কিন্তু আমাদের প্লে লিস্টে পর্যায়ক্রমে দেওয়া আছে, তোমরা সেখান থেকে অধ্যায়ভিত্তিক সাবজেক্ট অনুযায়ী তোমাদের দেওয়া আছে, ডিজিটাল প্রযুক্তি, বাংলা, বিজ্ঞান সবগুলো সেখানে আছে, তোমরা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারো। তারপর দেখো সাতাশ পেজে আমাদের একটি কাজ আছে, সেটা হচ্ছে বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট। এখানে কিছু প্রশ্ন আছে, এর উত্তর দিতে হবে এবং মন্তব্য লিখতে হবে যদি থাকে। তো এইটা যদি তোমরা পূরণ করে থাকে এটা একটু শিখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এবং এই সাতাশ পেজে দেখো আরেকটি কাজ আছে, একক কাজ, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা কমপ্লিট করতে হবে, শিখতে হবে। কারণ এখানে দেখো পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপ এক থেকে চার অনুসরণ করে তোমার পরিবারের জন্য একটি বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুত করো। পরিবারের সদস্যদের সহায়তা নিয়ে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার কাজটি যথাভাবে সম্পন্ন করা, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর আঠাশ পেজে দেখো আরেকটি কাজ আছে আমাদের আঠাশ পেজে, সেটি হচ্ছে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার ধাপ পাঁচ যথাযথভাবে সম্পাদন করে তোমার অনুভূতি ব্যক্ত করো, ঠিক আছে। ধাপ পাঁচ সম্পাদন করে বলা হয়েছে তোমার অনুভূতিটা কি সেটা ব্যক্ত করতে, তো অবশ্যই এটা অনেক ইম্পর্টেন্ট, এটাও প্র্যাকটিস করবে তোমরা, খুব ভালো করে শিখবে। এরপর দেখো উনত্রিশ পেজে আমাদের একটি সমূল্যায়ন কাজ আছে, এটা কিন্তু খুব ভালো করে তোমাদের শিখতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে কিছু প্রশ্ন আকারে থাকে, সে প্রশ্ন উত্তরগুলো তোমাদের শিখতে হবে। এবার আমরা আসবো উদ্যোক্তা হিসেবে যাত্রা। এই অধ্যায়ে আমাদের একত্রিশ পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে দলগত কাজ। তোমার শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটি অনুষ্ঠানে দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য, অনেক অনেক মোস্ট ইম্পর্টেন্ট এটা। এখান থেকে একটা প্রশ্ন আসবে, দলগত কাজ তোমাদের আসবেই। এবং দেখো এর নিচে আছে আমাদের ব্যবসায়ের আইডিয়া পর্যালোচনা, এখানে প্রশ্ন আছে, কিছু উত্তর আছে, ঠিক আছে। এই দলগত নিচে দেখো ফিরে দেখা, এখানে এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এই ছকটা কিন্তু পুরোটা কমপ্লিট করবে। তারপরে দেখো এখানে আছে আরেকটা কাজ, ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই, সেটা আমরা এখানে লিখব, সেটা হচ্ছে আমাদের পেজ বত্রিশ। তারপর দেখো আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটি কাজে চলে আসলাম, সেটা হচ্ছে তেত্রিশ পেজে আমাদের এই কাজে এখানে অনেক ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন আছে। এখানে আমাদের এই প্রশ্ন উত্তরগুলো খুব ভালো করে আয়ত্ত করতে হবে, এখান থেকে আমাদের প্রশ্ন উত্তরগুলো আসবে, এটা অনেক ইম্পর্টেন্ট, সো এটা খুব ভালো করে শিখবে। তারপর দেখো চৌত্রিশ পেজে আমাদের একটি কাজ আছে, সেটি হচ্ছে ব্যবসায়ের ব্যবসায়ের ব্যয়ের আনুমানিক খাত। তো এই যে ছকটি আমাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে, খাতের নাম আছে এবং টাকার পরিমাণটা এখানে লিখতে হবে। তো এটা কিন্তু খুব ভালো করে শিখবে এবং এর উত্তরপত্রগুলো কিন্তু আমাদের প্লেলিস্টে আছে, তোমরা সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে। তারপর দেখো আমাদের একটি কাজ আছে একচল্লিশ পেজে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দলগত কাজ একচল্লিশ পেজে, ঠিক আছে? এই একচল্লিশ পেজের এই দলগত কাজটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে এখন থেকে তোমাদের বিদ্যালয় অনেক ইম্পর্ট্যান্ট। এটা আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, এটা অনেক ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এখন থেকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত সকল অনুষ্ঠানে শিক্ষকের সহায়তায় তোমরা ব্যবসায়ের জন্য কার্য পরিচালনা করবে। ব্যবসায়টি পরিচালনার জন্য বর্ণিত নির্দেশনা অনুসরণ করে এবং আগের আইডিয়াকে প্রয়োজন অনুযায়ী পরিমার্জন করে পরিকল্পিত উপায়ে প্রকল্প বাস্তবায়ন করো অথবা নতুন কোনো আইডিয়া নিয়ে কাজ করতে পারো। উদ্যোক্তা হিসেবে তোমাদের যাত্রা শুভ হোক। এই যে সামাজিক উদ্যোক্তা হিসেবে উদ্ভাবনী বিনিয়োগ ধারণা, এই যে এইখান থেকে তোমরা সাহায্য নিতে পারো। তারপর বিয়াল্লিশ পেজের এই যে সামাজিক যে সমস্যা চিহ্নিতকরণ, এখানে যে প্রশ্নগুলো আছে এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। এই এই যে এই এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, প্রশ্ন উত্তরগুলো ধারাবাহিকভাবে তোমরা এগুলো সবগুলো কমপ্লিট করবে। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এটা। আশা করি তোমরাও জানো, তোমাদের বিদ্যালয়ে বলা হয়েছে, খুব ভালো করে এতটুকু শিখবে। আর এর উত্তরপত্রগুলো কিন্তু পর্যায়ক্রমে আমাদের প্লেলিস্টে দেয়া আছে। তো দেখো তোমার এলাকার সমস্যাগুলো এই যে এরকম একটা সূর্যের মতো এঁকে দেন তোমরা চাইলে পেন্সিল দিয়ে কিন্তু, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক, আমি কিন্তু আবারও বলে নিচ্ছি অনেক ইম্পর্ট্যান্ট একটা টপিক। এভাবে তোমার সূর্যটা এঁকে রাউন্ড করে দেন তোমরা পেন্সিল দিয়ে এই যে এভাবে এরকম করে করে দেন তুমি কিন্তু এখানে কলম দিয়ে এগুলোর উপর নামগুলো লিখে পরে চাইলে তোমরা এটা কি করতে পারো, রিমুভ করে দিতে পারো, ঠিক আছে? এরপরে তোমরা চাইলে এভাবে রিমুভ করে দিতে পারো লেখার পরে, ঠিক আছে? লেখার পরে এভাবে রিমুভ করে দিতে পারো। সূর্য এঁকে এভাবে পর্যায়ক্রমে আমাদের এভাবে দিয়ে দিয়ে আমাদের এই লাইনগুলো অনুযায়ী, আমাদের সারিগুলো অনুযায়ী আমরা যে সমস্যাগুলো সেগুলো লিখে দেন আমরা কী করব, সবগুলো মুছে দিব। তাহলে শুধু আমাদের লেখাটা থাকবে এবং সমানভাবে সবগুলো লেখা থাকবে এবং ঠিক এই আকৃতিতে আমরা কি করতে পারবো, লিখতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কাজ। এটা হচ্ছে বিভিন্ন সামাজিক ক্ষেত্র সমস্যা, বিভিন্ন যে সামাজিক সমস্যার ক্ষেত্রগুলো সেগুলো, ঠিক আছে? তেতাল্লিশ পেজে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো চল্লিশ পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে আমাদের উল্লিখিত সমস্যাগুলো থেকে একটি সমস্যা একটি সমস্যা চিহ্নিত করে বলা হয়েছে এবং তোমার এলাকার বিবেচনা নিয়ে সমস্যাটির বিবরণ লেখো এখানে, ঠিক আছে? সেই কেন সমস্যা এবং সেই বিবরণটা এখানে লিখতে বলা হয়েছে। তো আশা করি তোমরা এটা খুব ভালো করে শিখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো পঁয়তাল্লিশ পেজে আমাদের একটি কাজ আছে, সমস্যা ও সমাধানের উপায়। এই যে পঁয়তাল্লিশ পেজের কাজটি, এটা হচ্ছে নির্বাচিত যে সামাজিক সমস্যাগুলো এখানে লিখবে, দেন ভুক্তভোগী জনগোষ্ঠী, দেন তারা কি কি সমাধান চায় সেগুলো এখানে লিখবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই প্র্যাকটিস করবে খুব ভালো করে। দেন আছে সমস্যাটির প্রচলিত সমাধানসমূহ। দেখো প্রচলিত সমস্যার সমাধানগুলো, তো সমস্যাটির প্রচলিত যে সমাধানসমূহ সেগুলো আমরা এখানে লিখবো, ঠিক আছে?
তারপর দেখো আমাদের ছেচল্লিশ পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে সমস্যার কার্যকর সমাধান আবিষ্কার। এখানে সমস্যার বিবরণ লিখতে হবে, সমাধান কার্যকর উপায়গুলো এখানে লিখতে হবে। দেন এখানে একটি এটি কার্যকর সমাধান বলে ভাবছি কেন, তারপর কিভাবে প্রস্তাবিত সমাধান অন্যান্য সমাধান থেকে আলাদা। এই যে এই ছকটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই খালি ঘরগুলো কমপ্লিট করবে এবং তোমরা শিখবে। তারপর দেখো আমাদের দলের আমাদের দলের সদস্যদের নাম এবং কর্মপরিধি। এখানে আমাদের দলের নাম লিখতে হবে এবং সামাজিক উদ্যোগের নাম এবং সদস্যের নাম, যে কাজে পারদর্শী সে সেগুলো লিখতে হবে এবং নির্ধারিত কাজগুলো লিখতে হবে। তা আশা করি তোমরা এটা ছকটা খুব ভালো করে পূরণ করবে এবং শিখবে। এরপর সাতচল্লিশ পেজের আরেকটি কাজ হচ্ছে আমাদের এখানে দেখো মনোযোগী ব্যক্তি সংস্থা, মনোযোগী না সরি সহযোগী, এখানে দেখা যাচ্ছিল না, এ দেখো এটা কিন্তু সহযোগী, সহযোগী ব্যক্তি সংস্থা প্রতিষ্ঠানের নামের তালিকা। ঠিক আছে, যেহেতু এখানে বলা হয়েছে, উপরে দেখো কি বলা হয়েছে, যেসব পণ্য বা সেবা উৎপাদনকারী প্রতিষ্ঠান, বিক্রেতা ও প্রচার মাধ্যমগুলোকেও সমর্থন বা সহযোগী হিসেবে গণ্য করতে হবে। তো এখানে সহযোগী ব্যক্তি সংস্থা প্রতিষ্ঠানের নামের তালিকা লিখতে বলা হয়েছে। তারপর দেখো পাঁচ, উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা। উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা, এখানে আমাদের বাস্তবায়ন পরিকল্পনাগুলো পড়ে দেন দেখো বাস্তবায়ন পরিকল্পনাগুলো এখানে লিখতে হবে, কার্যক্রম যা যা করতে হবে, দায়িত্বপ্রাপ্ত সদস্যদের নাম, দেন শুরুর তারিখ, দেন শেষের তারিখ, দেন কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ উপকরণ, দেন কাজটির বর্তমান অবস্থা ও সম্পূর্ণ চলমান। ঠিক আছে, এগুলো বা বাতিল যে বিষয়গুলো এখানে লিখতে হবে। তো এই ছকটা অবশ্যই তোমরা ভালো করে শিখবে এবং পূরণ করে রাখবে। এরপর এখানে উদ্যোগের নাম লিখবে, দেন স্থির ব্যয়, টাকার পরিমাণ, পরিবর্তন ব্যয়, টাকা, এগুলো লিখবে। এখানে হচ্ছে উনপঞ্চাশ পেজে। ঠিক আছে, এটা আমরা কমপ্লিট করবো আশা করি, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট, এটা আমাদের কমপ্লিট করতে হবে প্লাস শিখতে হবে। এখন দেখো আমাদের একটি কাজ হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটি কাজ, সেটা হচ্ছে একান্ন পেজের এই যে দুটি খালি ঘর আছে, তহবিলের উৎস এবং কারা আমাদের সহায়তা করতে পারে, এই ছক দুটো পূরণ করতে হবে এবং শিখতে হবে। তারপর দেখো এখানে দুই দশমিক নয় বড় পরিসরে বাস্তবায়নের উপযুক্ততা, বাস্তবায়নের যে উপযুক্ততা তা যাচাই করা, সেটা হচ্ছে পঞ্চান্ন পেজে এই ছকটি আমাদের পূরণ করতে হবে হ্যাঁ বা না দিয়ে। এই যে এই বিষয়গুলো পড়ে পড়ে যদি হ্যাঁ হয় হ্যাঁ দিতে হবে, না হলে না দিতে হবে। এই বিষয়টা অভিজ্ঞতা অর্জন করবে তোমরা, এটা কমপ্লিট করবে প্লাস শিখবে এখান থেকে। এরকম অন্য একটা ছক আসতে পারে অন্য কথাগুলো বলে, তো তখন কিন্তু তোমাদের এটা প্র্যাকটিস না থাকলে তোমরা লিখতে পারবে না। তারপর দেখো সাতান্ন পেজে আমাদের একটি কাজ আছে প্রজেক্ট ওয়ার্ক। এই প্রজেক্ট ওয়ার্ক কিন্তু উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা, দলগতভাবে সবার আইডিয়া নিয়ে একটি সুন্দর পরিকল্পনার মাধ্যমে নিজ প্রতিষ্ঠানে উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা ইভেন্টটি বাস্তবায়ন করতে বলা হয়েছে। এই যে ইভেন্টটি বাস্তবায়ন করতে বলা হয়েছে, এই প্রজেক্ট ওয়ার্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই আশা করি তোমরা এটা কমপ্লিট করবে, শিখা শিখবে কীভাবে কাজগুলো করতে হয়, ইভেন্ট বাস্তবায়ন করতে হয়, অবশ্যই সেটা খুব ভালো করে শিখবে। এবং দেখো আটান্ন পেজে একটি আমাদের দলগত কাজ আছে, সেটি হচ্ছে দলগত কাজ পুরো অভিজ্ঞতা নিয়ে একটি গল্প তৈরি করো। প্রতিটি দল নিজেদের অভিজ্ঞতা অভিজ্ঞতার গল্প দিয়ে একটি দেয়ালিকা বানাও। এই যে দেয়ালিকাটা তৈরি করতে হবে। তোমাদের প্রতিষ্ঠানে কোন জাতীয় দিবস উদযাপনের দিনে দেয়ালিকাটি উন্মোচন করো। স্থানীয় ব্যক্তিবর্গকে উক্ত অনুষ্ঠানে আমন্ত্রণ জানাতে পারো। আলোচনা পর্বে উপস্থিত হবার সবার সঙ্গে নিজেদের অভিজ্ঞতার গল্পটি শেয়ার করো। তো এই যে এই গল্পটি তৈরি করতে বলা হয়েছে এবং শেয়ার করতে বলা হয়েছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি কাজ। তোমাদের দক্ষতা যাচাইয়ের জন্য এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি কাজ, তাই এটা খুব ভালো করে তোমরা শেখার চেষ্টা করবে, ঠিক আছে, প্র্যাকটিস করার চেষ্টা করবে, কারণ এখন অনেক সময় আছে, পর কিন্তু পরীক্ষার একদিন আগে তোমাদের সরকারিভাবে নির্দেশনাগুলো আসবে, সে তখন কিন্তু তোমরা পারবে না সবগুলো কাজ কমপ্লিট করতে, তাই আগে থেকে তোমাদের প্র্যাকটিস করতে হবে। যেহেতু আমাদের বই থেকেই আসবে, তাই আগে থেকে আমাদের সেগুলো কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তারপর দেখো এখানে আছে সমূল্যায়ন। যে সমূল্যায়নটা আছে আমাদের সমূল্যায়নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সমূল্যায়ন অধ্যায় শেষে থাকে। হ্যাঁ, এই যে ষাট পেজের এই সমূল্যায়নটা কিন্তু খুব ভালো করে শিখবে। এরপরে স্বপ্নের ক্যারিয়ার সাজে, এখান থেকে আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে একটি আমাদের কাজ আছে, দলগত কাজ। এই দলগত কাজটি কিন্তু প্রথমেই আছে এই অধ্যায়ের। সেই কাজটাতে আমাদের কি করতে হবে, শাহনাজ তার স্বপ্নের ক্যারিয়ারে পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছেন তা একটি ফ্লো চার্টে দেখাও। এটা একটা ফ্লো চার্টে দেখাতে বলেছে, তো আমরা এটা আশা করি একটা ফ্লো চার্টে দেখাবো এবং এটা শিখবো আমরা ভালো করে। আর এটার উত্তর যদি তোমরা না পাও, আমার প্লে লিস্টে পর্যায়ক্রমে দেওয়া আছে ভিডিওটিতে, জীবন জীবিকা প্লে লিস্টে তোমরা গেলেই পাবা। তারপর দেখো এখানে পাঁচটি ধাপ আছে, এই ধাপগুলো পর্যায়ক্রমে পড়ে দেন এই দলগত কাজটা কমপ্লিট করবে। এটা হচ্ছে পঁয়ষট্টি পেজে, ঠিক আছে। দেখো পঁয়ষট্টি পেজে দলগত কাজটা আছে, সেটা হচ্ছে দেখো কি, তোমাদের এলাকার কোনো বিষয়ের মানে কোন বিশেষ ব্যক্তির সাক্ষাৎকারের মাধ্যমে তার ক্যারিয়ার জীবনের গল্প সাজাও। তিনি এখন ক্যারিয়ার কোনো ধাপে মানে অবস্থান করছেন তা উল্লেখ করো। গল্পে উক্ত ব্যক্তির শিক্ষা জীবন, কর্মজীবন, ক্যারিয়ার, তার ভালো লাগা, চ্যালেঞ্জ, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু ডোনাল্ডের মডেল অনুসারে করতে হবে। চ্যালেঞ্জ, তিক্ত অভিজ্ঞতা, সমস্যা উত্তরণের গৃহীত পদক্ষেপ, কী কারণে তার ক্যারিয়ার আরও ভালো হতে পারত, বিশেষ কোনো ঘটনা যা তার ক্যারিয়ার জীবনের স্মরণীয় ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত রাখতে বা করতে পারে। তো এটা কিন্তু তোমরা একটু শিখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে মনোবিজ্ঞানী ডোনাল্ড সুপার আমাদের ক্যারিয়ার জীবনের বিভিন্ন পর্যায় নিয়ে একটি মডেল দাঁড় করিয়েছেন, যা লাইফ রেইনবো নামে পরিচিত। এখানে সময়ের সঙ্গে মানুষের দক্ষতা, অভিজ্ঞতার যে পরিবর্তন ও স্থিতি দেখা যায় কি তা দেখানোর চেষ্টা করেছেন তিনি। তো এই যে দেখো প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এই যে ধাপ অনুযায়ী কিন্তু এই কাজটা করতে বলা হয়েছে। আমি আগে বলেছি, তাই এই কাজটা তোমরা খুব ভালো করে করো, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি দলগত কাজ, তাই এটা খুব ভালো করে তোমরা কমপ্লিট করবে এবং শিখবে। তারপর দেখো আমাদের সত্তর পেজে একটি কাজ আছে, ঠিক আছে, সরি উনসত্তর পেজে, এটা উনসত্তর পেজ, এটা আমাদের উনসত্তর পেজ, পেজ হচ্ছে আমাদের উনসত্তর পেজ। এই যে উনসত্তর পেজে একটি দলগত কাজ আছে, এই কাজটি আমাদের কি করতে হবে দেখো, পেশায় পরিবর্তন বা রূপান্তর বা সম্পর্কিত উপরে বর্ণিত প্রভাবকগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো। তো এই যেগুলো উপস্থাপন করতে বলা হয়েছে, তো এটা আশা করি তোমরা এটা খুব ভালো করে শিখবে এবং প্র্যাকটিস। তারপর দেখো পঁচাত্তর পেজে আমাদের একটি দলগত কাজ আছে, সেটি হচ্ছে উপরিবর্ণিত খাত ও উপখাত থেকে প্রতিটি দল যে কোনো একটি বেছে নাও, নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে ছক তিন দশমিক এক থিঙ্কিং টুল পূরণ করো। তো দেখো এই যে এই থিঙ্কিং টুলটা আমাদের পূরণ করতে বলা হয়েছে। হ্যাঁ, এখানে দেখো খাতের নাম আছে, দেন আছে বর্তমানে কি কাজ করা হয় এবং কিভাবে কি কি যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন হয়, কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করে করবে, চ্যালেঞ্জ ও সুযোগগুলো কী কী, সেগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে। ওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছিল এই কাজটা, ঠিক আছে, এটা তোমরা খুব ভালো করে কমপ্লিট করবে। তারপর দেখো এখানে আমাদের একটি বাংলাদেশের প্রবাসী শ্রম বাজারের প্রভাব, এই যে এই সাতাত্তর পেজে এই মার্ক করা এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে পড়বে, ঠিক আছে। প্রভাব, এগুলো কিন্তু প্রভাব, এই প্রভাবগুলো শিখলে তোমরা এখান থেকে কিন্তু প্রশ্ন আসলে তোমরা অবশ্যই পারবে। এই দেখো এর নিচে কিন্তু একটি দলগত কাজ আছে আটাত্তর পেজে। এ দেখো এই যে আটাত্তর পেজে একটি দলগত কাজ, এটা হচ্ছে আটাত্তর পেজ। আটাত্তর পেজের এই দলগত কাজটি হচ্ছে পেশা রূপান্তর আমাদের দেশের প্রবাসী শ্রমিকদের ওপর কি কি প্রভাব ফেলতে পারে এবং কিভাবে এ থেকে উত্তরণ সম্ভব তা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে সুপারিশ করে উপস্থাপন করো, ঠিক আছে। তো সেখানে সুপারিশ করতে বলা হয়েছে, কীভাবে উপস্থাপন করবে সুপারিশ করে, এই কাজটা তোমরা করবে, খুব ভালো করে শিখবে। এর উত্তরগুলো কিন্তু পর্যায়ক্রমে আমাদের ভিডিওগুলো চ্যানেলটিতে সংগ্রহ করতে পারো, সেখান থেকে চাইলে উত্তরগুলো কিন্তু সেখানে আমি দিয়ে রেখে। তারপর দেখো আমাদের ছিয়াশি পেজে একটি কাজ আছে, দলগত কাজ। দলগতভাবে কেসগুলো পর্যালোচনা করো এবং ছক তিন দশমিক এক পূরণ করো। ঝুঁকি মোকাবিলা, ঝুঁকির ক্ষেত্র, আর এখানে আছে ঝুঁকি মোকাবিলায় কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেগুলো। তো আশা করি আমরা সেগুলো খুব ভালো করে কমপ্লিট করবে, যেখানে কেস এক, কেস দুই, কেস তিন, হ্যাঁ এই যেগুলো আমাদের পূরণ করতে হবে, ঠিক আছে, যে বিষয়গুলো আমাদের পূরণ করতে হবে। আর এই কেসগুলো কোথায় আছে, এই যে এখানে দেখো কেসগুলো এখানে আছে, আর তোমরা এর আগের যে কেসগুলো আছে সেগুলো পড়লেই বুঝতে পারবে, ঠিক আছে। উপরে এগুলো রিডিং পড়লেই তোমাদের কেসগুলো সম্বন্ধে ধারণা হয়ে যাবে। তারপর দেখো অষ্টাশি পেজে আমাদের একটি প্রজেক্ট ওয়ার্ক আছে। এখানে ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। শ্রেণীর সকলে মিলে ক্যারিয়ার মেলা নামে একটি সেমিনারের আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের ক্যারিয়ার প্ল্যান উপস্থাপন করো। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। প্রজেক্ট ওয়ার্ক কিন্তু আমাদের বেশি নেই, দুই তিনটা আছে এই বইয়ের মধ্যে প্রজেক্ট ওয়ার্ক, তো এগুলো কিন্তু খুব ভালো করে শিখবে, এগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল প্রজেক্ট ওয়ার্কগুলো দিতে পারে। যেহেতু তিন ঘন্টা আমাদের পরীক্ষা আছে প্র্যাকটিক্যাল, তাই এগুলো অবশ্যই তোমরা ভালো করে শিখবে। পরীক্ষার দু তিন একদিন আগে যেহেতু আমাদের সাজেশনগুলো অনুযায়ী আমাদের নির্দেশনা দেওয়া হবে, প্রশ্ন দেওয়া হবে, তো তখন কিন্তু এতগুলো আমাদের একসাথে কমপ্লিট করা কঠিন হয়ে যাবে, তাই আগে থেকে প্র্যাকটিস করতে হবে। তারপর দেখো উননব্বই পেজের ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া, এই ছকটা পূরণ করা শিখবে। এখানে তোমার নাম, তারিখ, শ্রেণী, পেশার নাম, স্বপ্নের ক্যারিয়ার, মৌলিক দক্ষতা, নিজেকে প্রস্তুত করার উপায়, ঝুঁকি মোকাবেলার কৌশল, এই যে ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেটটা পূরণ করবে এবং পূরণ করা শিখবে, ঠিক আছে। তারপরে আছে দেখো নব্বই পেজে, আমাদের সর্বশেষ নব্বই পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে আমাদের সমূল্যায়ন। এই যে নব্বই পেজের সমূল্যায়ন কাজটি আছে সেটা হচ্ছে কৃষিখাত, সেবা খাত, শিল্প খাত। এখানে আগামীতে আমাদের জন্য কৃষি, সেবা ও শিল্প খাতে অপেক্ষমান পনেরোটি পেশার নাম লিখতে বলা হয়েছে, ঠিক আছে। এবং এই অধ্যায়ে নতুন যা শিখেছি, আশা করি তোমরা এগুলো সব কমপ্লিট করেছো। না করলে আমাদের প্লে লিস্টে পর্যায়ক্রমে দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা উত্তরগুলো সংগ্রহ করতে পারো এবং পড়তে পারো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে পরীক্ষার শুভকামনা জানিয়ে আজ আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।